ঢাকা ইউনিভার্সিটির রিটেনের প্রশ্ন কোথায় থেকে আসে? একটা কমন প্রশ্ন, শুধু কমন প্রশ্ন না, মানে আমার ইনবক্সে ঢুকলে ভাইয়া কি পড়বো কিভাবে আসে বুঝে উঠতে পারছি না। ভাই আগে তুমি বিগত বছর প্রশ্ন দেখো, তুমি এমনি বুঝতে পারবা। যেহেতু তোমার সময় নাই এই জন্য আমার ভিডিওটা দেখতে আসছো, তাই না? আমার ক্লাসটা দেখতে আসছো, আসো তোমাকে বুঝিয়ে দিই। আসো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, কোথা থেকে আসে দেখো। এখন পর্যন্ত মানবিক বিভাগ পরিবর্তনে তোমাদের প্যারাগ্রাফ এসেছে, সেন্টেন্স মেকিং এসেছে, এক্সপ্লেনেশন এসেছে, ফিলিং the blanks এসেছে, কমপ্লিটিং স্টোরি বা ক্রিয়েটিভ স্টোরি এসেছে। প্যারাগ্রাফ এমনও কোনো বছর বাদ নাই যে আসে নাই, প্রতি বছর দশ মার্ক নিশ্চিত এখানে আসছে। এটা প্রতি বছরই আসে। কোথায় থেকে আসে? ইংলিশ ফর টুডে বই থেকে। তাহলে এখান থেকে তোমাকে যে কাজটা করতে হবে, তোমার মেইন যে বিষয়, যে প্রত্যেকটা ইউনিট বা লেসনের যে কিওয়ার্ড অথবা যে মেইন থিম, এটা তোমার মাথায় রাখতে হবে। আমি যদি আমি তোমাদের বলি, আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমি সরাসরি চলে যাচ্ছি। ধরো হচ্ছে আমি একটা ইউনিটে গেলাম, আমি গেলাম হচ্ছে তোমার কোন ইউনিটটা তোমাদের পছন্দের বলো তো? আমি জানি না কোনটা আসছে, আচ্ছা সমস্যা নেই। আমি ধরো ধরে নিলাম হচ্ছে আমাদের আনবিটেন গার্ল অথবা the story of শিল্পী, এই রিলেটেড যদি প্যারাগ্রাফ আমরা চিন্তা করি, কোন প্যারাগ্রাফগুলো আসতে পারে? উইমেন এম্পাওয়ারমেন্ট আসতে পারে, ঠিক আছে, উইমেন অ্যাচিভমেন্ট আসতে পারে। আবার ধরো নেলসন ম্যান্ডেলা থেকে যদি আসে, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি এমন কিছু বলতে পারো, সেটা হচ্ছে আ পাবলিক ফিগার অথবা একজন আইডল, your favourite personality, এগুলো আসতে পারে। সো এখানে তোমাদের এই টেক্সট বুক রিলেটেড যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলা তোমরা কাছাকাছি কোনো প্যারাগ্রাফ আসলেও যেন লিখতে পারো, সেই জন্য তোমরা টেক্সট বুকটাকে অনেক বেশি গুরুত্ব দিবা। সো এখানে তোমাদের প্যারাগ্রাফ আসবেই। এরপর দেখো সেন্টেন্স মেকিং, এখন পর্যন্ত ছয়বারের মধ্যে চারবারই আসছে। এই সেন্টেন্স মেকিং তোমাদের আসবে ইংলিশ ফর টুডে বই থেকে, গুরুত্বপূর্ণ প্যাসেজ বা পয়েমের ওয়ার্ডগুলো থেকে আসবে। তো এখানে তুমি যখন পড়বা, তুমি গুরুত্বপূর্ণ ওয়ার্ডের মিনিংগুলো জানবা এবং তুমি ফ্রি হ্যান্ড রাইটিং বা বানিয়ে লেখার অথবা সেন্টেন্স মেকিং করার নিজে নিজে যে ক্ষমতা, সেটা তুমি কি করতে হবে, ইমপ্রুভ করতে হবে, তাহলে ভালো করতে পারবা। এরপরে দেখো এক্সপ্লেনেশন। সো এখানে তোমাদেরকে একটু বলি যে এক্সপ্লেনেশন তোমাদের ছয় বারের মধ্যে চারবার আসছে, মানে সেন্টেন্স মেকিং যতটা ইম্পর্টেন্ট এক্সপ্লেনেশনও ততটা ইম্পর্টেন্ট। সো এক্সপ্লেনেশনের ক্ষেত্রে তোমাদের টেক্সট বুক থেকে আসতে পারে, টেক্সট বুকের বাইরে থেকেও আসতে পারে। আর বাইরে থেকে তাহলে কি আসবে? বাইরে থেকে কমন জিনিস আসবে, প্রভাব। সো প্রভাব কিন্তু অলরেডি যে আসছে, don't জাজ a book by its cover, এইটা কিন্তু খুব কমন একটা প্রভাব আসছে। সো তোমার এর আগে যেমন ইচ্ছা থাকিলে উপায় হয়, এগুলো তোমাদের একবারে খুব ইজিলি এবং খুবই কমন যেই প্রভাব আছে সেগুলোই আসবে। অ্যান্ড then পরবর্তীতে যদি দেখি ফিল ইন the blanks, ছয়বারের মধ্যে দুইবার আসছে, ইংলিশ ফর টুডে প্যাসেজ বা রিলেটেবল প্যাসেজ থেকে আসছে। আর হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি, যেটা বানিয়ে বানিয়ে লিখতে হয়, সেটা হচ্ছে সহজে লিখতে পারবা যদি তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল থাকে। সো আমি এতক্ষণে দেখালাম যে আসলে কোন কোন জিনিসগুলো আসে। এখন কথা হলো ভাইয়া আমি তো নিজে নিজে প্রস্তুতি নিতে পারতেছি না, বুঝতে পারতেছি না, হাতে সময় কম, রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছে, আমাদের অলরেডি সময় একবারে কম, এই বছর আমরা খুবই কম সময় পেয়েছি, এখন কি করব? নিজে নিজে গুছাতে চাই। গুছানোর জন্য তোমাদের suggestion course, D U crash course. এই ডিইউ ক্র্যাশ কোর্সে তোমরা ফাউন্ডেশন ক্লাস, সাজেশন ক্লাস সব কিছু পেয়ে যাবে এবং সাথে হচ্ছে এই লিখিত কোর্সটা ফ্রি পাবে। তোমরা এতক্ষণ যে আমি লিখিত নিয়ে অনেক বললাম, অনেক কিছু তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা কিন্তু এখানে এই লিখিত কোর্সটাও পেয়ে যাচ্ছ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বেস্ট একটা অপশন হতে পারে এই মুহূর্তে স্বল্প সময়ে সেরা একটা কোর্স। তোমাদের সবার কথা বিবেচনা করে আমরা আমাদের কোর্স প্রাইস বা কোর্স ফি এত কম রাখি না, বাট তোমাদের সবার কথা চিন্তা করে আমরা কোর্স ফি রেখেছি মাত্র সতেরোশো পঞ্চাশ। এই কোর্সে তোমরা ভর্তি হতে পারবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। আর যদি লেকচার শিট নিতে চাও সাতাশশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবে। আর এইখানে তোমরা সব কিছু যা আছে সব কিছু পেয়ে যাবা ঢাকা ইউনিভার্সিটি নিজের করে নিয়ে নেওয়ার জন্য যা দরকার আমরা দিব ইনশাল্লাহ। তুমি যদি একটু ভালোভাবে পড়ো, তুমি যদি ডেডিকেশন দাও, তুমি যদি সর্বোচ্চ পরিশ্রম করো, ইনশাল্লাহ তোমার চান্স হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখিয়ে দিলাম কীভাবে রিটার্ন প্রস্তুতি নেবে, বাসায় নিতে পারো অথবা ডিউ রিটার্ন ফাউন্ডেশন নিয়ে পড়তে পারো, অথবা আমাদের কোর্সে নিশ্চিন্তে প্রিপারেশন নিয়ে চান্স পেয়ে যেতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।